দয়া করে কোনো ধরনের উস্কানিমূলক কোনো কিছু প্রচার কইরেন না। বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য হিসেবে চিন্তা করার তো কোনো অবকাশই নেই। বাংলাদেশের একটা স্বাধীন দেশ এবং সেখানে হ্যাঁ আমাদের মানে তিন পাশ জুড়েই হচ্ছে ভারতের অবস্থান। আমরা ভারতের নিকটবর্তী একটা দেশ, ভারত আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ। সেখানে ভারতের সাথে আমাদের যতটুকু সম্পর্ক থাকা উচিত, মানে গভর্নমেন্টের সাথে গভর্নমেন্টের বা জনগণের সাথে জনগণের ব্যবসায়িক সম্পর্ক বা বন্ধুসুলভ যেই ধরনের সম্পর্কই থাকা উচিত, আমি মনে করি সেটা সেই প্রতিবেশী দেশ হিসেবে যতটুকু থাকা উচিত ততটুকুই থাকা উচিত। এর বেশি তাদেরকেও আমি বলবো যে নাক গলানোর কোনো দরকার নেই। এবং ভারত মানে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য হিসেবে চিন্তা করার তো কোনো অবকাশই নেই, কোনো সুযোগই নেই। এখানে বাংলাদেশ একটা স্বাধীন দেশ, ভারত আরও আগে স্বাধীন, আমি আগেই বলেছি। তো সেখানে বাংলাদেশের এই রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করার পরে আপনি যদি মনে করেন যে ভারতের একটা অঙ্গরাজ্য বাংলাদেশ, সেটা আসলে যারা প্রকাশ করছে তাদের হীনমন্যতা এবং তাদের বোঝার ভুল, তাদের ইতিহাস জানতে হবে। তারা হয়তো ইতিহাসটা ভুলে গেছে, তাদের নতুন করে ইতিহাস পড়তে হবে। ভারত বাংলাদেশ পার্শ্ববর্তী দেশ, আমি চাই দুই দেশের মধ্যে সম্পর্ক সুন্দর থাকুক এবং দুই দেশের মধ্যে একটা বন্ধুসুলভ সম্পর্কের মাধ্যমে দুই দেশই সামনে এগিয়ে যাক ব্যবসায়িক বা অন্যান্য খাতগুলোর দিক থেকে। তো সেক্ষেত্রে মিডিয়াগুলো আসলে সবথেকে আমি মনে করি যে বড় ভূমিকা পালন করতে পারে দুই দেশের মধ্যে সম্পর্কটাকে সুন্দর করতে। কারণ মিডিয়ার একটা প্রচার এই দুই দেশের জনগণের মধ্যে একটা ব্যাপক ইফেক্ট তৈরি করে এবং সেখানে আমি আশাবাদী বা আমার দিক থেকে প্রত্যাশা যে বাংলাদেশের হোক কিংবা ভারতের হোক, সেখানে মিডিয়ার উচিত সঠিক তথ্যটা সুন্দরভাবে উপস্থাপন করা এবং ভুল যদি কোনো তথ্য বেরিয়েও আসে বা কিছু, সেটা সঠিকভাবে তদন্ত করে এবং সঠিকভাবে রিপোর্টটা বের করে তারপর প্রকাশ করা। একটা ভুল নিউজ পেলেই সেটাকে যেন ঢালাওভাবে প্রচার না করে বা ছড়িয়ে না দেয়। সেই দিক থেকে আমি ভারতীয় মিডিয়া মাধ্যমগুলোকে বলতে চাই যে দুই দেশের সম্পর্কটাকে সুন্দর রাখার জন্য মিডিয়ার গুরুত্ব অপরিসীম। আমি এটা আবারও বলছি, মিডিয়ার গুরুত্ব অপরিসীম। সেখানে আপনারা চাইলে পারেন খুব সুন্দরভাবে ভারতের কাছে বাংলাদেশকে তুলে ধরতে এবং বাংলাদেশের সমস্যা, ইতিহাস থেকে শুরু করে এই যে 24-এর জুলাই অভ্যুত্থানটা আসলে কিভাবে হয়েছে, এখানে কি ঘটেছে বাংলাদেশে, সেটা সুন্দরভাবে তুলে ধরে ভারতের জনগণের কাছে বাংলাদেশের ইতিহাসটা রিপ্রেজেন্ট করতে। আপনারা এই ভূমিকাটাই পালন করেন, দয়া করে কোনো ধরনের উস্কানিমূলক কোনো কিছু প্রচার কইরেন না। আর এটা আমি মনে করি যে আপনাদের দেশের জন্য খুব সুফল আনবে না, আর বাংলাদেশের জন্য তো অবশ্যই না। তো সেটা আপনাদের দেশের জন্য মঙ্গল, আমাদের দেশের জন্য মঙ্গল, সেরকমই কিছু করেন। উস্কানিমূলক কোনো কিছু করে আসলে আপনাদেরও লাভ নেই, আমাদেরও লাভ নেই। আমার নাম সিনথিয়া জাহিন আয়েশা, কেন্দ্রীয় সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং আমার ক্যাম্পাস হচ্ছে বেগম বঞ্জুরুন্নেসা সরকারি মহিলা কলেজ।